নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। প্রথমে আগে আমি দিয়ে দিই তেল। এবার তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন আর একটু পাঁচ ফোড়ন। এবারে পেঁয়াজগুলো কেটে রেখেছি, সেগুলো আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যায় আর সাথে ভাজাও হয়ে যায়, দিয়ে দেবো একটুখানি নুন। তো নুনটা যদি প্রথমেই আপনারা আন্দাজ করতে পারেন সবজি এগুলো দেখে, তাহলে একসাথে দিয়ে দেবেন, নাহলে একটু দিয়ে নরম করে নেবেন, পরে আবার আন্দাজ মতো দেবেন।
এবারে লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো আরেকবার চাপা দিয়ে
পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো যখন দেখছি একটু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো। তো টমেটোগুলো এই কারণেই দিয়ে দিলাম, কেন পেঁয়াজগুলো আগে দিলাম, কারণ পেঁয়াজগুলো একটু না ভাজা হয়ে গেলে টমেটো থেকে জল ছাড়বে, তখন পেঁয়াজগুলো ভালো করে ভাজা যাবে না।
এইভাবে ভেন্ডি তরকারিটা করেন, এটা কিন্তু আপনি ভাতেও খেতে পারবেন, রুটিতেও খেতে পারবেন।
সেই কারণে পেঁয়াজগুলো আগে ভেজে নেবেন সবসময়।
রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো আমি কিভাবে কি করছি সেগুলো তো আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে।
তারপরে একটুখানি নুন দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ আর টমেটো সবগুলো সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর করে।
তো সাথে থাকবেন, হচ্ছে মানে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে করছি।
তো আমি সেভাবে ঢাকা দিয়ে দিয়েছি দেখুন। তো এখন এবারে আমি একবার দেখে নেব যে পেঁয়াজ আর টমেটো ভালো ভাজা হয়েছে কিনা বা সেদ্ধ হয়েছে কিনা।
ঢাকাটা খুলে দেখিয়ে নিই হয়ে গেছে কি সুন্দর ভাজা হয়ে গেছে আর পেঁয়াজগুলো।
তো একটুখানি আবার হাতটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে নিচ্ছি বেশ সুন্দর হয়েছে আর নরমও হয়েছে মনে হচ্ছে।
আর ফোড়নটা ফোড়ন মাঝখানে দিয়ে দিই, আর
তো এবার দেখুন লম্বা লম্বা করে ভেন্ডি আর আলু পাতা একদম সরু সরু করে কেটে রেখেছি।
তরকারিটা কিন্তু ভালো লাগবে না।
আর ভেন্ডি না সবসময় ধুয়ে তারপরে কাটবেন, কারণ ভেন্ডি থেকে যে একটা হরহরানি বেরোয় ওটাতে না সমস্ত প্রোটিনগুলো মনে হয় যেন বেরিয়ে যায়। তো সেই কারণে সবসময় আর ভেন্ডি যদি কেটে নিয়ে তারপরে ধোন না, তাহলে কিন্তু নোংরাগুলো গা থেকে ছাড়বে না।
পরিমাণ মতো আপনারা মশলা দেবেন, সেদ্ধ হবে। পাবেন আর আরেকবার দিয়ে
আর ভেন্ডির গায়ে প্রচুর নোংরা থাকে, সে কারণে আগে ধুয়ে নেবেন তারপরে কাটবেন।
মতো মশলা
তো দেখুন আমি দিয়ে দিচ্ছি এবারে হলুদ আর সব মশলা ঘরোয়া যেরকম থাকে সেই সব মশলা দেবো, কোনো কিছু বাইরের দেবো না।
দিয়ে দিলাম হলুদ,
আপনি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এটা এত সুন্দর খেতে হয়, আপনারা যদি একবার রুটির সাথে খান তাহলে বুঝবেন।
এবার একটু গুঁড়ো 1 চামচ
দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, হ্যাঁ, আবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো।
আর 1 চামচ জিরে।
তো এইভাবে কিন্তু জিরে, হলুদ, ধনে এসব গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো সমস্ত এইভাবেই আপনি দিয়ে দেবেন পরিমাণ মতো, যেরকম সবজির পরিমাণ থাকবে সেই বুঝে দেবেন। আমি যেমন দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 1 চামচ চিনি দেখুন লাস্ট শেষে দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটুখানি চিনি।
তবে ঝালটা নেই তো আমি ঝাল দিইনি, একটাই মাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটুখানি ঝাল দিতে পারেন।
এবারে এটাকে আমি ভালো করে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবার মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে
আপনারা তো সকলেই জানেন যে আমাকে ঝাল দেওয়া যায় না তরকারিতে, সেই কারণে আমাকে ঝাল খেতে ভালোবাসলেও আমি ঝাল দিতে পারি না।
একদম সেদ্ধ হয়ে যাবে। একটু করে ভালো করে কষিয়ে নিই।
তো সেই কারণে আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আর চিনিটা খুব বেশি দেবেন না, আর যদি খুব বেশি ঝাল থাকে তখন হয়তো দেবেন। তো ঝালের পরিমাণটা যেরকম হবে সেই বুঝে যে অনেক চিনি দিতে হবে তা না, ব্যালেন্সটা রাখার জন্য একটা চিনির পরিমাণ আছে সেটাই দেবেন। হাফ চামচ থেকে খুব বেশি হলে এক চামচ, তার বেশি দেবেন না। তার থেকে বেশি দিয়ে দিলে তখন মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তরকারিটা খেতে ভালো লাগবে না।
একটু আদা গ্রেট করে দিয়ে দেবেন,
একটু আদা দিয়ে দিন গ্রেট করে, ব্যাস। আপনারা থেতো করেও দিতে পারেন।
অল্প একটু, বেশি না।
তো এরকম যদি গ্রেটার থাকে বাড়িতে একটু গ্রেট করে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়, মিশে যায়। বা কুচিয়েও দিতে পারেন, অসুবিধে নেই। তো খুব সুন্দর হয় কিন্তু এই তরকারিটা।
ব্যাস, এটা এবারে একটু নাড়াচাড়া করে একটু কষানো হয়ে গেছে।
আপনাদের বলতে বলতে থেমে গেলাম। তো সব কিছু বলছি রান্নার জন্য, তো তার সাথেই কথাগুলো বলছি। তো এই তরকারি দিয়ে কিন্তু গরম ভাতও খুব ভালো লাগে।
আর এই তরকারিটা যদি রুটি দিয়ে খাবেন না, আমি কি বলবো, অসাধারণ লাগবে।
একটু গরম দুপুরবেলায় একটু গরম ভাতের সাথে যদি এই তরকারিটা খান খুব ভালো লাগে।
একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন কীরকম লাগে।
আর রুটির সাথে তো খুব ভালো লাগবেই। এটা রুটির তরকারি আমি রুটির জন্য করে নিচ্ছি।
তো তরকারি অনেক রকমভাবে খেয়েছেন, একবার এটা অন্তত তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন কেমন হয়েছে খেতে।
দেখবেন একঘেয়েমি কোনো তরকারি পাতি না একঘেয়েমি ভালো লাগে না, সে কারণে একটুখানি যদি পাল্টে পাল্টে করা যায় তো ভালো হয়।
তারপর দিয়ে দিলাম আমি একটুখানি জল, বেশি দেবো না, কেননা একটু শুধু আলুগুলোকে, আর আলুগুলো কিন্তু এরকম পাতলা পাতলা করে কাটবেন, সরু সরু লম্বা করে।
আচ্ছা, সমস্ত দিন ভেন্ডি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ভেন্ডি সেদ্ধ যাতে তাড়াতাড়ি হয়ে গিয়ে গলে না যায় তার জন্যে আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যাতে এইটুকু জল দিলাম এর মধ্যে ভাপাতে মানে যে ঢাকা দেবো ওই ঢাকা দিয়ে একভাবে যেন সেদ্ধ হয়ে যায়, যাতে আমাকে না আর জল দিতে হয়।
এটা এবারে একটু চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেবো।
তো এইভাবেই কিন্তু আপনারা তরকারিটাকে করে নেবেন। ভেন্ডির তরকারিটা দেখুন ঢেলে রাখলাম, দিয়ে দিলাম একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি বেসন। তো এই ভেন্ডির তরকারিটা যখন আপনি রুটি দিয়ে এভাবে তৈরি করবেন তখন দেখবেন, মানে রুটির সাথে খাওয়ার জন্য তৈরি করবেন, তখন খেয়ে এলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি কথাই রুটির একটা নতুন ধরনের তরকারি স্বাদ পেলাম। ভেন্ডির তরকারিতে চচ্চড়ি বা পোস্ত অনেক কিছুই খেয়েছেন, পাঁচফোড়ন দিয়ে বা হয়তো ডালে খেয়েছেন, কিন্তু এই যে এইভাবে যে ভেন্ডির তরকারিটা যদি করেন রুটি বা ভাতে সবেতেই ভালো লাগবে। তো রুটিতে খুবই ভালো লাগবে। দেখুন রং চলে এসছে ভেন্ডি মানে বেসনে। এখন আমি দিয়ে দেব ভেন্ডি ঢেলে রেখেছিলাম এইভাবে। দেখুন তরকারি রেডি। নুন ঝাল মিষ্টি সবটা আপনাদের মতো আন্দাজ করে দেবেন। আমি আমার মতো করে দিয়েছি আন্দাজ করে। ঝালটা তো কম দিয়েছি, আপনারা জানেনই ঝাল আমি একদমই দিই না। তো আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। খুব সুন্দর হয় এই তরকারিটা, গন্ধ তো খুব সুন্দর মানে ছাড়ছে। মানুষের ঘ্রাণ শক্তিতে মনে হয় যেন খাওয়ার ইচ্ছেটা জাগে। তো অনেক সময় দেখবেন বা বড়রা বা অনেকেই আছে ভেন্ডির তরকারি খেতে চায় না। এইভাবে রান্না করলে কিন্তু বাড়ির বয়স্ক বলুন বাচ্চা বলুন সকলেই খেতে চাইবে।
এই ভেন্ডির তরকারিটা হচ্ছে লতলতে ভেন্ডির তরকারি, কারণ এই তরকারিটা সবসময় ভেন্ডি দিয়ে রান্না করলে দেবেন একটু লতলত করে, তো সেই কারণে এই ভেন্ডির নাম দিয়েছি আমি লতলতে ভেন্ডির তরকারি। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়, যতই লতলত করুক না কেন, কিন্তু এই বেসনটা দিয়ে যখন করবেন সেই লতলতানিটা একদমই কমে যাবে আর খেতে খুব সুস্বাদু হবে। আর রুটির সাথে তো বলেই দিলাম খুব সুন্দর লাগবে। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে তৈরি করে খাবেন আর খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছিল। পরিবারের সকলে কিন্তু খুশি হয়ে যাবে এই তরকারিটা যখন রুটি দিয়ে খাবে, আর দেখবেন তো সবাইকে চোখে মুখে হাসি ফুটে উঠেছে। আজকে যে এই রুটি খাওয়ার নতুন ধরনের তরকারিটা করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে প্রত্যেকে এই রান্নাটা রুটির সাথে করতে পারে আর সকলকে খাইয়ে খুশি করতে পারে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা আজকে আমি শেষ করছি। নমস্কার।